চেষ্টা করবো যে আর্নিংটা পেমেন্ট করে কি করে না। তো গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে পেমেন্টটা করা হইলো এবং পেমেন্ট নিশ্চিত আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের মেসেজটা বিষয়। তো গাইস আলহামদুলিল্লাহ দেখ। তো গাইস চলো আজকের এই ছোট্ট ভিডিওতে নতুন কিছু শেখার চেষ্টা করি। তো গাইস অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ এগারোশো আঠাশ টাকা। তো এই আর্নিংটা কিভাবে করলাম, সাইটটা কি কি টাস্ক কমপ্লিট করা লাগবে বা সাইটটা কি ভালো কি খারাপ, সাইটে কি পেমেন্ট করে কি করে না, এই বিষয়ে আমরা জানবো বা শিখবো। তাই ভিডিওটি সবার আগে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সবার আগে সম্পূর্ণ দেখো, তারপর বিবেক বিবেচনা চিন্তা ভাবনা যাচাই বাছাই করো। তারপর যদি মনে চাই আপনারা বিবেক বিবেচনা করে কাজ করলে করবেন, না করলে নাই। তাহলে চলো ভিডিওর প্রথমেই যে কথাটা বললাম আজকে কিছু নতুন শিখি। তাহলে চলো এই সাইটটাকে শিখাই যাক। তো গাইস এই সাইটের মধ্যে অ্যাকাউন্টে যে আর্নিংটা রয়েছে বা ইনকামটা রয়েছে, চলো এই আর্নিংটা বা এই ইনকামটা আমরা উইথড্র করে দেখি আজকের সাইডে কি সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না, এই বিষয়টা আমরা চলো একটু যাচাই করি বা আমরা একটু দেখার চেষ্টা করি সাইটটা কি ভালো না খারাপ। তো অ্যাকাউন্টে থাকা টাকাটা উইথড্র করার জন্য আমরা এখানে ক্যাশ আউট পেয়ে যাবো, বা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইতিমধ্যে ক্যাশ আউট অর্থাৎ পেমেন্ট আমি রিসিভ করছি বারো হাজার উনাশি। তো গাইস আমি এই আর্নিংটা এই সাইডের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে করলাম। তাহলে চলো এই এগারোশো আঠাশকেও আমরা উইথড্র করে দেখি আজকের সাইডে কি সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না, বিষয়টা আমরা একটু ক্লিয়ারলি ভাবে হই। অ্যাকাউন্টে থাকা টাকাটা উইথড্র করার জন্য সব ক্যাশ আউটের উপর ক্লিক করলাম। এখান থেকে আমরা ব্যাংকটা সেট আপ করে ফেলবো, নিশ্চিতের উপর ক্লিক করে ফেলবো। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে থাকা টাকাটা cash out just cash আউটের উপর ক্লিক করে নিশ্চিত করে ফেললাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের আবেদনটা নিশ্চিত করা হইলো। তো চলো এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করে দেখা যাক সাইটটা কি কিছুটা সময়ের মধ্যে বা পাঁচ ঘন্টা, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা কতটা সময়ের মধ্যে আজকের সাইটে পেমেন্ট করে বা সাইটের মধ্যে কাজগুলো কি রয়েছে, জাস্ট এটা আমাদের পেমেন্টটা আসার পরই আপনার সামনে তুলে ধরবো বা দেখিয়ে দিব। তাহলে চলো এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করা যাক এবং অপেক্ষার ফল আশা করি আলহামদুলিল্লাহ হবে। অবশ্যই মনে রাখবা পেমেন্টটা আসার পরই আজকের সাইটের বাকি টাস্কগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিব আর্নিংটা বিষয়। আজকে ছোট্ট ভিডিওতে যে ভালো কিছু শিকার কথা বলতেছিলাম, চলো আর্নিং বিষয়ে শিখা যাক। তো গাইস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কাজ করে আমি এই আর্নিংটা করলাম বা কি টাস্ক কমপ্লিট করে আর্নিংটা করলাম। তো গাইস আজকের সাইটের মধ্যে কাজ করার জন্য অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওতে একটা লাইক করে ফেলবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবে এবং সুন্দর করে কমেন্ট করবে। তো গাইস চলো এখন একে একে তোমাদেরকে টাস্কগুলো দেখা যাক। কমেন্ট বক্সে আমি সাইটটা দিয়ে রাখবো, এক নজর চেষ্টা করে দেখলে দেখতে পারো সাইটটা কেমন, ভালো না খারাপ। তো গাইস আজকের সাইটের মধ্যে আর্নিং করার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং সুন্দর করে কমেন্ট এবং কমেন্ট বক্সের সাইটটা দিয়ে রাখবো, চাইলে এক নজর সাইটটা ঘুরে তোমরা দেখলে দেখতেও পারো। তাহলে চলো এখন সাইটের টাস্ক বিষয়টা তোমাদের সামনে তুলে ধরি। এইখানে কিন্তু আজকের সাইটে চার চারটা টাস্ক রয়েছে, একে একে আমি তোমাদেরকে আজকের টাস্কগুলোর সাথে পরিচয় করে দেই বা দেখাই। তো গাইস আজকের এই টাস্কগুলো হচ্ছে সহজ সহজ টাস্ক বা খুব সহজ টাস্ক, যেই টাস্কগুলো আমি কমপ্লিট করলাম। তাহলে কথা না বলে তোমাদেরকে টাস্কগুলোর সাথে চলো দেখাই এবং টাস্কগুলো কি কীভাবে আর্নিংটা করবে এবং আমি যেই পেমেন্টটা রিসিভ করলাম যে ইতিমধ্যে ক্যাশ আউট দেখতে পাচ্ছ, কী কী কাজ করে আর্নিংটা করলাম এগুলো দেখা যাক। প্রথমে রয়েছে রেফারেল টাস্ক। জাস্ট রেফারেল টাস্কের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই রেফারটা হয়েছে দু হাজার ছাব্বিশ এবং আলহামদুলিল্লাহ প্রতি রেফারে আমাদেরকে আজকের সাইডে সাময়িক সময়ের জন্য আশি করে দিতেছে। তাহলে চলো গুণন করে দেখা যাক, দুই হাজার ছাব্বিশ গুণন আশি। তো গাইস আলহামদুলিল্লাহ আমাকে দিতেছে এই সাইটটা সাময়িক সময়ের জন্য, আমাকে এই আর্নিংটা দিতেছে বা এই টাকাটা আমাকে দিছে আজকের সাইটে সাময়িক সময়ের জন্য। তাহলে যদি উদাহরণস্বরূপ তোমরা দশজনকে রেফার করো, উদাহরণস্বরূপ ধরলাম দশজনকে করলে এইটা, আর উদাহরণস্বরূপ বিশ জনকে যদি করো তাহলে বিশ জনকে করলে তোমরা এটা পাইলে পাইতে পারো, নাও পাইতে পারো। উদাহরণস্বরূপ জাস্ট তোমাদেরকে দেখাইলাম, তিরিশ জনকে করলে এটা পাইলে পাইতে পারো, নাও পাইতে পারো, জাস্ট উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখাইলাম। তো গাইস এখন আমি তোমাদেরকে এই রেফারেল টাস্কগুলো আশা করি বুঝাতে পারছি এবং আর্নিংটা বুঝাতে পারছি। আমাকে দিতেছে সাময়িক সময়ের জন্য, তোমরা উদাহরণস্বরূপ চেষ্টা করে দেখতে পারো পাও কি পাও না। তাহলে চলো পরবর্তী টাস্কটা দেখানো যাক। তারপর রয়েছে গ্রুপ গঠন কার্যকলাপ। গ্রুপ গঠন কার্যকলাপ হলো এই সাইটের মধ্যে তোমরা রেফারেলস দেখতে পারবা, এই রেফারেলসই হচ্ছে গ্রুপ গঠন কার্যকলাপ। এই লেভেল আপ বা এই লেভেল লেভেল থেকে কিন্তু গ্রুপ গঠন কার্যকলাপ শুরু হয় বা তোমরা এই গ্রুপ গঠন কার্যকলাপ এই লেভেল আপগুলো হইতে থাকবে। যখন এই সাইটের মধ্যে রেফার করবে এবং রেফারেল লেভেল আপ হবে এবং গ্রুপ গঠনের কার্যকলাপগুলো কিন্তু অটো লেভেল আপ হইতে থাকবে। আশা করি বোঝানো গেছে। তারপর প্রিয় বন্ধুরা দেখাই আজকের সাইটের পরবর্তী টাস্ক অটো কার্যকলাপ। অটো কার্যকলাপ হলো আজকের সাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আর্নিং করা, টাকা উইথড্র করা, কাজ করা কি বলে অটো কার্যকলাপ। তো অটো কার্যকলাপ তোমরা অটোমেটিকলি পেয়ে যাবে, জাস্ট এটার জন্য কষ্ট করা লাগবে না। তাহলে চলো এর পরবর্তী টাস্কের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এর পরবর্তী টাস্ক হচ্ছে অটো কার্যকলাপ। তো গাইস আজকের সাইটের মধ্যে অটো কার্যকলাপ থেকে আর্নিংটা করার জন্য জাস্ট তোমরা সরি অটো কার্যকলাপ বলে ফেলছি, স্ক্যানার কার্যকলাপ। তো গাইস আজকের সাইটের মধ্যে এই স্ক্যানার কার্যকলাপটা আর্নিং করার জন্য তোমরা এই স্ক্যানার কার্যকলাপের উপর একটা ক্লিক করতে পারো। যখনই তোমরা আমাদের এই সর্বশেষ কার্যকলাপ স্ক্যানার কার্যকলাপের মধ্যে আর্নিংটা করবে, প্রতি ট্যাক্সে তোমরা পেয়ে যাবে আশি টাকা। স্ক্যানার কার্যকলাপে ক্লিক করলে তোমাদেরকে উদাহরণের একটা ভিডিও নিয়ে আসবে। উদাহরণস্বরূপ তোমরা এই ভিডিওটা দেখে স্ক্যানার কার্যকলাপের টাস্কটা কমপ্লিট করতে পারো। বর্তমান সময় কিন্তু সাময়িক সময়ের জন্য এই স্ক্যানার কার্যকলাপে প্রতি ট্যাক্সে আশি করে দিতেছে, প্রতি রেফারে আশি এবং প্রতি ট্যাক্সে আশি। আলহামদুলিল্লাহ একটা বড় পরিমাণ পয়েন্ট রয়েছে। তাছাড়া গ্রুপ গঠন কার্যকলাপ এবং অটো কার্যকলাপেও একটা আর্নিং রয়েছে। আমরা সর্বশেষ একটা কথাই বলতে চাই, আজকের সাইটের মধ্যে ঘুরে ফিরে এবং সাইটটাকে দেখার পর বুঝতে পারলাম আজকের সাইটটা সাময়িক সময়ের জন্য আর্নিং দিতেছে এবং গ্রুপ গঠন, অটো কার্যকলাপ, স্ক্যানার কার্যকলাপ এগুলো থেকে আলহামদুলিল্লাহ সাময়িক সময়ের জন্য একটা ভালো পরিমাণে আর্নিং দিতেছে। আমি তো সাময়িক সময়ের জন্য আর্নিংটা করলাম। এখন তোমরা বিবেক বিবেচনা, চিন্তা ভাবনা যাচাই বাছাই করো। যাচাই বাছাই করার পর সাময়িক সময়ের জন্য যদি মনে চাই তাহলে তোমরাও আমার মতো ইনকাম করলে করতেও পারো, আবার নাও করতে পারো। তাহলে প্রিয় বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই।